নমস্কার দর্শক বন্ধুরা, share bazaar হচ্ছে একটা এমন জিনিস যেটা নিয়ে ছোট থেকে বড় সবাই ইন্টারেস্টেড। স্টুডেন্ট থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেকেই share bazaar নিয়ে ভীষণ আগ্রহী। আবার অনেকেই বলেন share bazaar মানে হচ্ছে জুয়া। তো share bazaar থেকে কিভাবে লাভ লোকসান হয় আজকে সেটা আমরা জানবো। তবে তার আগে আমরা জানবো যে share bazaar জিনিসটা কি। একটা উদাহরণ দিয়ে আমরা প্রথমে এটা বুঝবো। ধরুন একজন ব্যক্তি, তার নাম হচ্ছে যদুবাবু, তার একটি ব্যবসা আছে। এখন তিনি চাইছেন যে তার ব্যবসাটাকে বাড়াতে, কারণ প্রত্যেকেই যারা ব্যবসা করেন প্রত্যেকেই চান যে তার ব্যবসাটাকে বাড়াতে। এখন যদুবাবুর ব্যবসাটাকে উনি যদি বাড়াতে চান, বিজনেসটাকে গ্রো করতে গেলে প্রথমেই চাই হচ্ছে টাকা। তো টাকা আসার দুটো পদ্ধতি। প্রথমত হচ্ছে ব্যাংক লোন। তো আপনারা জানেন যে ব্যাংক থেকে লোন নিলে তার একটা ইন্টারেস্ট সুদ দিতে হয়, এবং যে মাস থেকে আপনি লোন নেবেন তার পরের মাস থেকে আপনাকে তার যে পরিশোধ ইএমআই চালু হয়ে যায়। এখন যদুবাবু ধার নেবেন, ঋণ নিয়ে সেটা নিয়ে কোথাও জায়গা কিনবেন, সেখানে ফ্যাক্টরি বানাবেন, প্রোডাকশন হবে, সেলস হবে, তারপরে তো তার প্রফিট হবে। এখন যদি টাকা নিয়ে তার পরের মাস থেকে ইএমআই দিতে হয়, তাহলে ওই ব্যাংক থেকে টাকা নিয়ে ওনার যে ব্যবসা গ্রো করার পদ্ধতি সেটা ঠিকঠাক হবে না। তাহলে টাকা জোগাড় করার দ্বিতীয় পদ্ধতি কি? যেটা হচ্ছে পাবলিকের কাছ থেকে টাকা নেওয়া। এটাকে বলা হয় initial public offering. অর্থাৎ যে তোমরা আমাকে টাকা দাও, তোমরা আমার ব্যবসায় টাকা লাগাও, তার বিনিময়ে আমি তোমাদেরকে আমার পার্টনারশিপ অর্থাৎ শেয়ার দেব। তো যারা এই ব্যবসায় টাকা ইনভেস্ট করবেন তারা যদুবাবুকে টাকা দেবেন, সেই টাকা নিয়ে উনি ব্যবসায় লাগাবেন, বিনিময়ে ওনারা কি পাবেন? শেয়ার পাবেন, মানে পার্টনারশিপ পাবেন। শেয়ার বাজারেও একই জিনিস ঘটে। যখন কোনো একটি কোম্পানি শেয়ার মার্কেটে আসে তখন সে প্রথমে ipo নিয়ে আসে। ipo র ফুল ফর্ম হচ্ছে initial public offering. এবার মনে করুন আপনি ওই ipo নিয়েছেন, অর্থাৎ আপনি আপনার কিছু টাকা ওই কোম্পানিকে দিলেন ব্যবসা লাগানোর জন্য, বিনিময়ে আপনি ওই কোম্পানির একটি ছোট্ট পার্টনার হলেন। সেটা হতে পারে zero point zero zero one percent বা আরো কম হতে পারে, কিন্তু আপনি একটা পার্টনার হলেন, আপনি ওই কোম্পানির কিছু শেয়ার পেলেন।
ধরুন কয়েক মাস পর আপনার মনে হলো যে আপনি আপনার টাকাটা ফেরত চান। তো আপনি যদি ওই কোম্পানিকে গিয়ে বলেন যে আমার টাকাটা ফেরত দাও, সেটা তো সম্ভব না, কারণ কোম্পানি আপনার টাকাটাকে নিয়ে ব্যবসায় ইনভেস্ট করে দিয়েছে। তো আপনি কোম্পানির থেকে তখন টাকা পাবেন না, আপনাকে ওই শেয়ারগুলো অন্য কাউকে বিক্রি করতে হবে। এবার যে আপনার কাছ থেকে শেয়ারটা কিনবে তিনি হচ্ছেন বায়ার, কারণ তিনি বাই করছেন, আর আপনি শেয়ারটা সেল করছেন, তাহলে আপনি হলেন সেলার। তাহলে একজন বায়ার আর একজন সেলার দুজনে মিলে একটা ট্রেড হলো। মনে রাখবেন, ট্রেড হওয়ার জন্য বায়ার এবং সেলার দুজনকেই দরকার। শুধু বায়ার দিয়ে ট্রেড হয় না, শুধু সেলার দিয়েও ট্রেড হয় না। এবার যিনি আপনার কাছ থেকে শেয়ারগুলো কিনলেন তিনি আপনাকে টাকা দিলেন। এবারে উনি যদি আবার কাউকে শেয়ার বিক্রি করতে যান, তাহলে তখন তার কাছ থেকে টাকা নিয়ে তাকে উনি শেয়ারগুলো দিয়ে দেবেন। এইভাবে শেয়ারটা একের হাত থেকে অন্যের হাতে আসে এবং টাকার লেনদেন হয়। এভাবেই শেয়ার মার্কেটে বাই সেল হয়। তো এই শেয়ার কেনা বেচা কোথায় হয়? শেয়ার কেনা বেচা হয় স্টক এক্সচেঞ্জে। ভারতবর্ষে দুটো স্টক এক্সচেঞ্জ আছে, একটা হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটা সব থেকে পুরনো, আর একটা হলো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। তো আপনি যে কোনো স্টক এক্সচেঞ্জে কেনা বেচা, শেয়ার কেনা বেচা করতে পারেন। এবারে আমরা জানবো যে শেয়ারের দাম কেন বাড়ে। তো একটা উদাহরণ দিয়ে আমরা জিনিসটা বুঝবো। আপনি কখনো এমন মন্দিরে গিয়েছেন যেখানে প্রচুর ভিড়, সেই মন্দিরে ভক্তদের পুজো দেওয়ার প্রচুর ভিড়। তো সেরকম সময়ে কোনো পুরোহিত আপনাকে এসে বলে যে আপনি পাঁচশো টাকা দিন, দিয়ে আমাদের যে ভিআইপি লাইন, ওই ভিআইপি লাইনে আপনি দাঁড়িয়ে যান, ওখানে পুজো দিয়ে চলে যেতে পারবেন। তো যেখানে প্রচুর ভিড় সেখানে ডিমান্ড বেশি, সেখানে আপনাকে টাকা দিতে হচ্ছে। অথচ আপনি যদি কোনো একটি ফাঁকা মন্দিরে যান, সেখানে কি আপনাকে ওরকম ভিআইপি লাইনে দাঁড়াতে হবে? হবে না। তো নিয়মটা এটাই, যেখানে ডিমান্ড বেশি সেখানে আপনাকে টাকার তার ভ্যালু বাড়বে, আর যেখানে ডিমান্ড কম তার ভ্যালু কমবে। ধরুন আপনি কোনো বাজারে গেছেন, হয়তো আপনি সবজি বাজারে গেছেন, গিয়ে দেখলেন যে সেদিন খদ্দের সেখানে কম আছে, তখন আপনি একটু দরদাম করে বার্গেনিং করে কিনতে পারবেন বা আপনি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। তো শেয়ার বাজারেও এই একই সিস্টেম কাজ করে। যেখানে প্রচুর বায়ার বেশি, কোনো একটি শেয়ার যদি প্রচুর বায়ার ওখানে কিনতে চায়, অর্থাৎ ডিমান্ড বেশি হয়, তাহলে বুঝতে হবে যে তার দাম বাড়বে। আর যেখানে দেখবেন বায়ার সেরকম নেই, বেশি সেলার বেশি, সেখানে বুঝতে হবে যে ওই শেয়ারটির দাম কমবে। তো অর্থাৎ যেখানে সাপ্লাই বেশি হবে সেখানে দাম কমে যাবে এবং যেখানে ডিমান্ড বেশি হবে সেখানে দাম বাড়তে থাকবে। তো এই একই জিনিস, একই খেলা হচ্ছে শেয়ার বাজারেও চলে। যে শেয়ারে বায়ার বেশি, বেশি লোক কিনতে চাইছে, সেখানে বুঝতে হবে যে এর দামটি বাড়বে, এবং যে শেয়ারে সেলারের সংখ্যা বেশি, বায়ার কম, আপনি বুঝবেন যে সেই শেয়ারের দামটা কমবে। অর্থাৎ ধরুন কোনো একটি কোম্পানির যদি ব্যবসা ভালো চলে, তার সেলস বাড়ে, তার প্রফিট বাড়তে থাকে, রেভিনিউ বাড়তে থাকে, তার প্রফিট মার্জিন যদি ভালো হয় এবং সেই কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা, ফিউচার পসিবিলিটিস যদি ভালো থাকে, তাহলে সবাই ওই শেয়ারটি কিনতে চায় এবং সেখানে বায়ারের সংখ্যা বেড়ে যায়, ফলে তার দাম আস্তে আস্তে বাড়ে। যেমন ধরুন ইলেকট্রিক ভেহিকেল বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সোলার এনার্জি, এই সমস্ত সেক্টরে এখন ভবিষ্যৎ সম্ভাবনা ভালো দেখা যাচ্ছে, তার জন্য প্রচুর মানুষ এই সমস্ত শেয়ারগুলিকে কিনছেন, তো এর দাম ক্রমশ বাড়ছে। এবারে আমরা জানবো যে নিফটি আর সেন্সেক্স এই দুটো শব্দ আপনারা হয়তো শুনেছেন, এই দুটো কি একটু আমরা জানবো। তো আমি আগেই বলেছিলাম যে ভারতের দুটো স্টক এক্সচেঞ্জ, একটি হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং একটি হচ্ছে বোম্বে স্টক এক্সচেঞ্জ। তো এই দুটি স্টক এক্সচেঞ্জে সমস্ত শেয়ার কেনা বেচা হয়। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে যে সমস্ত শেয়ার লিস্টেড আছে তাদের মধ্যে টপ পঞ্চাশটা কোম্পানিকে নিয়ে একটি লিস্ট বানানো হয়েছে, একটি ইন্ডেক্স বানানো হয়েছে। তো এই পঞ্চাশটা কোম্পানি নিয়ে যে ইন্ডেক্স, তার নাম হচ্ছে নিফটি ফিফটি। একইভাবে বোম্বে স্টক এক্সচেঞ্জে টপ তিরিশটা কোম্পানি নিয়ে যে লিস্ট বা একটা ইন্ডেক্স আছে তার নাম হচ্ছে সেন্সেক্স। তো এগুলো কি জন্য কাজে লাগে? নিফটি আর সেন্সেক্স, দেখুন শেয়ার মার্কেটে প্রচুর কোম্পানি লিস্টেড আছে, তো মার্কেট কেমন যাচ্ছে, মার্কেট বাড়ছে না কমছে, এই বিষয়টা বোঝার জন্য আমরা নিফটি এবং সেন্সেক্সকেই বেশি দেখি। নিফটি যদি আপ যায় তার মানে টপ পঞ্চাশটা কোম্পানি অ্যাভারেজ আজকে আপে গেছে, তখন আমরা বলি যে মার্কেট উপরের দিকে গেছে। বা নিফটি যদি উপরের দিকে যায় তখন দেখা যায় যে ম্যাক্সিমাম স্টকগুলিতেই উপরের দিকে যায়। একইভাবে সেন্সেক্সও তাই। তো এছাড়াও আরো অনেক ইন্ডেক্স আছে। তো মেনলি নিফটি আর সেন্সেক্স এই দুটো ইন্ডেক্সকে দেখে আমরা বুঝি যে মার্কেট কিরকম যাচ্ছে। এছাড়া নিফটি ব্যাংক বা Nifty financial service, Nifty mid cap, এ সমস্ত অনেক ইন্ডেক্সই আছে। তো আমরা এই সমস্ত ইন্ডেক্সগুলো দেখে বুঝতে পারি যে মার্কেটটা কিরকম যাচ্ছে, মার্কেটটা আপ যাচ্ছে না ডাউন যাচ্ছে।
এরপর দেখা যাক যে stockmarket কাদের জন্য, ধনী, গরিব, মধ্যবিত্ত, stockmarket কাদের জন্য। একটা বই আছে rich dad poor dad, বইটা হয়তো আপনারা অনেকেই পড়েছেন। ওই বইয়ের লেখক রবার্ট টি কিয়োসাকি, উনি একটা কথা বলেছিলেন যে ধনীরা টাকার জন্য কাজ করে না, টাকা তাদের জন্য কাজ করে। অর্থাৎ ধনী ব্যক্তিরা টাকাকে কাজে লাগিয়ে সেটাকে ইনভেস্ট করে ওটা দিয়ে আরো টাকা বানান। কিন্তু মধ্যবিত্তরা কি করে, টাকাকে শুধুমাত্র সেভ বা সঞ্চয় করেন, হয়তো ব্যাংকে, ফিক্সড ডিপোজিট ইত্যাদিতে তারা টাকাকে সঞ্চয় করেন। তো আপনারা একটা জিনিস দেখবেন, আজ থেকে দশ বছর আগে জিনিসের যে পরিমাণ দাম ছিল, আজকে জিনিসের দাম তার থেকে কতটা বেড়েছে। সব কিছু জিনিসের দাম বেড়েছে, খাবার জিনিসের যেভাবে খরচা বেড়েছে, মানুষের সাংসারিক খরচা যেভাবে বেড়েছে, যাতায়াত খরচা বেড়েছে, কাপড়ের জামা কাপড়ের দাম বেড়েছে, শিক্ষার ক্ষেত্রে খরচা বেড়েছে, এমনকি মেডিকেল ওষুধ ওষুধপত্রের খরচা বেড়েছে, এমনকি আপনি যে ফোনে এই ভিডিওটা দেখছেন সেই ফোনের ইন্টারনেট চার্জ পর্যন্ত বেড়েছে। তো আপনারা হয়তো বয়স্ক যারা ব্যক্তিরা আছে ওদের কাছ থেকে শুনবেন, যেমন আমার দাদু বলতেন যে দশ টাকা নিয়ে বাজারে গিয়ে দাদু ব্যাগ ভর্তি করে বাড়ি ফিরতেন। আর এখন দশ টাকা না, আপনি একশো টাকা নিয়ে বাজারে যান, আপনার ব্যাগ কিন্তু ভর্তি হবে না। অর্থাৎ জিনিসপত্রের দাম প্রচুর পরিমাণে বাড়ছে এবং আগামী দিনেও বাড়বে, কিন্তু আপনার টাকার ভ্যালু কিন্তু কমে যাচ্ছে। জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, আপনার টাকার ভ্যালু সেভাবেই কমে আসছে। তো আপনি যদি টাকাকে সেভ করে রাখেন তাহলে কিন্তু বুঝতে হবে ওই টাকার ভ্যালু প্রতি মুহূর্তে কমছে, আপনার টাকা প্রতি মুহূর্তে টাকাটা ক্ষয়ছে। আপনি হিসাব করে দেখুন, আজ থেকে দশ বছর আগে একটা বাড়ি তৈরির যা খরচা, আজকে সেই খরচায় কি একটা বাড়ি হবে? বা আজ থেকে দশ বছর পরে ওই খরচায় কি একটা বাড়ি তৈরি করা যাবে? যাবে না, কারণ সবকিছু দাম বা খরচা মানুষের বাড়ছে। কিন্তু আমরা যদি টাকাকে সেভ করি, সেভিংস করে রেখে দিই, টাকাকে জমা করে রেখে দিই, ওই টাকাটা যখন আমরা পরে ইউজ করতে চাইবো তখন তার ভ্যালু এতটাই কমে যাবে যে ওটা দিয়ে আপনি সেই কাজে লাগাতে পারবেন না।
তো আপনি যদি চান যে আপনার যে রোজগার করা টাকা, সেই টাকার ভ্যালু না কমুক, সেই টাকাটা মার্কেটের সঙ্গে সঙ্গে বাড়ুক, গ্রোথ হোক, তাহলে আপনাকে টাকা ইনভেস্ট করতেই হবে। টাকা একটা এমন জিনিস যেটা প্রতি মুহূর্তে আপনি টাকাকে পকেটে কেন, আপনি টাকাকে যদি চাবিয়ে দিয়েও রাখেন তবু তার ভ্যালু কমে যায়। একটা ফুটো বালতিতে জল রাখলে যেরকম জলটা কমে যায়, টাকাকে সেভ করে রাখলে ওইভাবে টাকার ভ্যালু কমে যায়। তো টাকাকে যদি আপনি মার্কেটের সঙ্গে সমান রাখতে চান বা আপনি যদি টাকাকে বাড়াতে চান তাহলে ইনভেস্ট করতেই হবে। ধনী ব্যক্তিরা অলরেডি তারা ইনভেস্ট করছেন, মধ্যবিত্তরা টাকাকে সেভ করছেন আর গরিবরা টাকাকে সেভ পর্যন্ত করছেন না। তো টাকাকে শুধু সেভ করলেই হবে না, টাকাকে যদি ইনভেস্ট করেন তবে মার্কেটের সঙ্গে সঙ্গে তার যে ভ্যালু, সেই ভ্যালুটা বজায় থাকবে। তো সেই জন্যই বলা যাবে যে শেয়ার মার্কেট শুধুমাত্র ধনীদের জন্য নয়, এটা প্রধানত দরকার মধ্যবিত্ত এবং গরিবদের অবশ্যই শেয়ার বাজারে বিনিয়োগ করা দরকার তাদের টাকার ভ্যালুকে বাঁচিয়ে রাখার জন্য। এবং অনেকেরই এটা নিয়ে ভয় আছে যে শেয়ার বাজারে টাকা ডুবে যায় ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে আপনি শেয়ার বাজারের পরিবর্তে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। এবং শেয়ার বাজারের সঙ্গে মিউচুয়াল ফান্ডের একটু পার্থক্য আছে, তো সেটা যদি আপনারা জানতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওটি আপনারা দেখতে পারেন। তো আমরা জানবো যে শেয়ার বাজারে কি টাকা ডুবে যায়। দেখুন, আপনি যদি একটি কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে, কোম্পানিটির বিজনেস সম্পর্কে জেনে, তার ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে জেনে, কোম্পানির ব্যালেন্স শিট, কোম্পানিটি লাভ করছে না লস করছে, এই সমস্ত কিছু জেনে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার শেয়ার বাজারে লোকসান হওয়ার কোনো চান্স নেই। কিন্তু আপনি যদি না জেনে আন্দাজে ইনভেস্ট করেন বা আপনি যদি লোভে পড়ে কোনো একটি ডুবন্ত কোম্পানি ইনভেস্ট করেন তাহলে আপনার লোকসান হতে পারে। তো সেজন্য শেয়ার বাজারে কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করার আগে আপনাকে সেই কোম্পানি সম্পর্কে রিসার্চ এবং স্টাডি করে নিতে হবে। যদি আপনি ঠিকঠাক স্টাডি করে ইনভেস্ট করেন তাহলে আপনার টাকা ডোবার সম্ভাবনা নেই। এছাড়া শেয়ার বাজারে সবসময় লং টার্ম ইনভেস্টমেন্ট হয়। সাময়িকভাবে বিভিন্ন নিউজের জন্য শেয়ার মার্কেট ডাউন হয়। যেমন ধরুন এখন আমি যে ভিডিওটা বানাচ্ছি এই সময় ইসরায়েল এবং ইরান এর একটা যুদ্ধ পরিস্থিতি চলছে, তো এই সময় মার্কেট একটু ডাউন যাচ্ছে, কখনো আপ কখনো ডাউন যায়, সাময়িকভাবে মার্কেটে আপ ডাউন হয়ে থাকে। কিন্তু যদি আপনারা লং টার্ম হিসাবে দেখেন তাহলে শেয়ার মার্কেট সবসময় উপরের দিকে যায়। লং টার্ম হিসাবে শেয়ার মার্কেট সবসময় উপরের দিকে যায়। তাহলে আপনারা যদি ইনভেস্ট করেন এবং লং টার্ম সেটাকে নিয়ে হোল্ড করেন তাহলে টাকা আপনার লোকসান হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরং শেয়ার মার্কেটে আপনি একটা ভালো রকম রিটার্ন পেতে পারেন যদি সঠিকভাবে রিসার্চ করে আপনারা ইনভেস্ট করেন। এই সমস্ত বিভিন্ন শেয়ার সম্পর্কে জানার জন্য আপনি আমার টেলিগ্রাম চ্যানেলটি ফলো করতে পারেন, তার ডেসক্রিপশনে তার লিঙ্ক আমি দিয়ে রেখেছি। এছাড়া যদি মিউচুয়াল ফান্ডে আপনাদের ইনভেস্ট করার কোনো ইচ্ছা থাকে এবং যদি আপনার গাইডেন্সের প্রয়োজন হয়, আপনি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করতে পারেন। কোনো রকম ফিস ছাড়া আমি আপনাদেরকে এটা হেল্প করতে পারবো যদি আপনারা এই ভিডিও দেখে আমাকে মেসেজ করেন বা ফোন করেন। তো আমার ভিউয়ারদের জন্য কোনো রকম ফিস ছাড়া আমি মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও বানিয়ে দেবো। এছাড়া আপনি যদি শেয়ার বাজারে ইনভেস্ট করতে যান তাহলে আপনার একটি ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো demat account কিভাবে খুলবেন, ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনি বিনামূল্যে demat account ওপেন করতে পারেন। কিভাবে ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে ট্রেড করবেন সেটা আমরা আমাদের পরবর্তী ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।